দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। দশম শ্রেণীর দুই হাজার পঁচিশ, তো তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইটি কীরকম হবে এবং এই বইয়ের মধ্যে কী কী থাকবে সেটি নিয়ে কথা বলবো। তো খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি এবং তোমরা নিশ্চয়ই জানো যে তোমাদের যে নতুন কারিকুলামটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণ বাতিল হয়েছে, ঠিক আছে? তো এখন যে বিষয়টি সেটি হচ্ছে যে তোমাদের অবশ্যই একটা সিলেবাস দেওয়া হবে সংক্ষিপ্ত আকারে, যেটা পড়াশোনা করে তোমরা হচ্ছে যেহেতু এক বছর সময় পাচ্ছ তাই না ক্লাস টেনে, তো তোমরা হচ্ছে পড়াশোনা করে দেন হচ্ছে তোমাকে আবার এসএসসি পরীক্ষা দু হাজার ছাব্বিশে অংশগ্রহণ করতে হবে। তো যাক, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের বইয়ের মধ্যে তোমাদের কী কী বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে বা হবে, এবং তোমরা ইতিমধ্যে জানো যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের মধ্যে বেশ কিছু বিষয় কিন্তু অ্যাড করা হয়েছে এবং বিশেষ করে তোমাদের যে জিয়া রহমান বা হচ্ছে তোমাদের জাতীয় চার নেতা, ঠিক আছে, এই বিষয়গুলো কিন্তু অন্তর্ভুক্ত করা হয়েছে। আচ্ছা, কী কী বিষয় বা সূচিপত্রের মধ্যে কী কী রয়েছে সেটি আমরা দেখবো। তার আগে একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, সেটা একটু আমরা একটু দেখে নিই শুরুতেই। তো ইতিমধ্যে তোমরা অবগত আছো যে এসিএস ফিউচার স্কুলে তোমাদের ভর্তি কার্যক্রম বা অ্যাডমিশন কার্যক্রম শুরু হয়েছে এবং পাঁচই জানুয়ারি থেকে কিন্তু তোমাদের ক্লাস শুরু হবে, ঠিক আছে, দু হাজার পঁচিশ সালে। তো তুমি যেটি করবে, এই ভিডিওটির কমেন্টে দেখো আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি, তো সেখানে লিঙ্কে ক্লিক করার পর এই ওয়েবসাইটে চলে আসবে এবং দেন হচ্ছে তুমি যে উপরে লেখা আছে ক্লাস টেন বিজ্ঞান এখানে লেখা আছে তাই না, এখানে হচ্ছে ক্লিক করবা। দেন হচ্ছে একটা ডেমো একটা ভিডিও রয়েছে, ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবা কী কী বিষয় বলা হয়েছে এবং তোমাদের ক্লাস টেনের সকল শিক্ষকের এখানে কিন্তু তালিকা দেওয়া আছে, ঠিক আছে, কারা ক্লাস নেবেন এবং কী কী ক্লাস নেবেন এই বিষয়গুলো দেওয়া আছে, দেখতে পাচ্ছ। গণিতে কারা ক্লাস নেবেন, বাংলায় কারা নেবেন, ঠিক আছে, এই বিষয়গুলো দেওয়া আছে আর কি। এখন তোমাদের যেটি করতে হবে, তো তোমাদের হচ্ছে সব কিছু এই যে ওয়েবসাইটের মধ্যে দেখে নিবা এবং কী কী বিষয় পড়ানো হবে, কী কী সুবিধা পাচ্ছ এবং কী কী বিষয় হচ্ছে তোমাদের পড়ানো হবে বা ই করা হবে। তো তোমাদের এখানে যেটি করবে যে কোর্স সম্পর্কিত বেশ কিছু প্রশ্ন দেওয়া আছে এবং উত্তর দেওয়া আছে, সেগুলো হচ্ছে যে নিচে দেখে নিবে, ঠিক আছে, কোর্স কীভাবে করবো, যে কোর্স সম্পর্কিত প্রশ্নগুলো তো এগুলো একটু দেখে নিবে। তো ভর্তি হতে হবে, ভর্তি হওয়ার জন্য এখানে ক্লিক করবা, দেন হচ্ছে নিচের দিকে আসবে, একটা ফোন নাম্বার দিবা, যে কোনো একটা ফোন নাম্বার দিলেই হবে। ফোন নাম্বারটা বসিয়ে ওটিপি দিয়ে গিয়ে যা লেখা আছে এখানে ক্লিক করবা। ওই ফোন নাম্বার দেখবা যে ছয় সংখ্যার ওটিপি যাবে, ওই ছয় সংখ্যাটি যা হচ্ছে তুমি বসিয়ে তো তথ্য দিয়ে তুমি হচ্ছে এখানে সহজেই ভর্তি হতে পারবা এবং ভর্তি হওয়ার পর তুমি হচ্ছে যে কোনো একটা কোর্স এনরোল করে ফেলবা, ঠিক আছে, এটা খুবই সহজ। আচ্ছা, সূচিপত্রটা আমরা দেখি আসলে কি কি বিষয় রয়েছে। যেমন এখানে রয়েছে পূর্ব বাংলার আন্দোলন ও জাতীয়তাবাদের উত্থান উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো সত্তর, তাই না, স্বাধীন বাংলাদেশ, সৌরজগৎ এবং ভূমণ্ডল, বাংলাদেশের ভূপ্রকৃতি, জলবায়ু, বাংলাদেশের নদ নদী, প্রাকৃতিক সম্পদ, ঠিক আছে, এবং ষষ্ঠ অধ্যায় রয়েছে রাষ্ট্র নাগরিকতা আইন, সপ্তম অধ্যায় রয়েছে বাংলাদেশ সরকারের বিভিন্ন অঙ্গ প্রশাসন ব্যবস্থা, অষ্টম অধ্যায়ে রয়েছে যেমন বাংলাদেশের গণতন্ত্র ও নির্বাচন, নবম অধ্যায় রয়েছে যে জাতিসংঘ বাংলাদেশ, দশম অধ্যায়ে যেমন রয়েছে জাতীয় সম্পদ ও অর্থনৈতিক ব্যবস্থা, একাদশ অধ্যায়ে যেমন রয়েছে অর্থনৈতিক অর্থাৎ নির্দেশক সমূহ বাংলাদেশের অর্থনীতির প্রকৃতি, দ্বাদশে রয়েছে তোমাদের বাংলাদেশ সরকারের অর্থ ও ব্যাংক ব্যবস্থা, তৃতীয় অধ্যায়ে রয়েছে তোমাদের বাংলাদেশের পরিবার কাঠামো ও সামাজিকীকরণ, চতুর্দশ অধ্যায় রয়েছে যেমন বাংলাদেশের সামাজিক পরিবর্তন এবং পঞ্চদশ অধ্যায় রয়েছে বাংলাদেশের সামাজিক সমস্যা ও এর প্রতিকার, ঠিক আছে। আবার বলতেছি, এটা কিন্তু সবগুলো অধ্যায় তোমাদের পড়তে হবে না, অবশ্যই তোমাদের একটা ছোটো করে সিলেবাস দেওয়া হবে, যেমনটা হয়তো বা পাঁচ সাতটি অধ্যায় পরে পরে তোমাদের হচ্ছে পরীক্ষা নিতে পারে, ঠিক আছে। তো সম্পূর্ণ অধ্যায় কিন্তু তোমাদেরকে পড়তে হবে না। আর ভিতরটা যদি দেখে যেমন পূর্ব বাংলার আন্দোলন, জাতীয়তাবাদের উত্থান, তো এখানে প্রথম অধ্যায়টা রয়েছে। তো এখানে তোমাদের হচ্ছে বিভিন্ন বিষয় এবং এই পাঠে কী কী বিষয় রয়েছে, কী কী বিষয় শিখতে পারবে সব কিছু কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। ভাষা আন্দোলনের মিছিল, ঠিক আছে। তো যা হোক, এই ছিল তোমাদের যে অধ্যায়ভিত্তিক যে বিষয়গুলো সেগুলো। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।